গাইস, আপনারা প্রায় জনে জানেন যে আমাদের গ্রুপটা কিন্তু ব্যান হয়ে গেছে। মানে টেলিগ্রামে দুইটা গ্রুপ ছিল আমাদের, ব্যাকআপ প্লাস এমনিতে ই গ্রুপ ছিল, ওই দুইটা ব্যান হয়ে গেছে। সো গ্রুপগুলো ব্যান হওয়ার কারণে কিন্তু আমি নতুন একটা অ্যাপ মেক করছি এবং অ্যাপ মেক করার আগে কিন্তু আপনারা 3 দিন ধরে আমার সঙ্গে কোনো রকমভাবে কন্ট্যাক্ট করতে পারেন না। এজন্য আমি ভাবলাম যে দ্রুত একটা ভিডিও নিয়ে আসা উচিত। এই জন্য হচ্ছে যে আমি একটা আপনাদের মাঝে অ্যাপ নিয়ে আসলাম। এন্ড এটা আমি মেক করছি টেলিগ্রামের ওপর বিরক্ত হয়ে। এটা ডাউনলোড করার জন্য আপনারা গুগল আসার পরে লিখবেন mahim.site, মানে developer mahim। আমি এই জন্য হচ্ছে আমার নাম দিয়ে আমি mahim.site নামে একটা অ্যাপের ডাউনলোড লিঙ্ক বানাইছি। সো টুর্নামেন্টের মতোই ফুল আমি এখানে এডিট করছি এবং ডাউনলোড ইউজার প্লাস হচ্ছে অর্ডারগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এন্ড হচ্ছে আপনারা ডাউনলোড অ্যাপে ক্লিক করে দিলে কিন্তু উপরে কিন্তু ডাউনলোডিং শুরু হয়ে যাবে। ডিটেলসে যাবেন, যাওয়ার পরে কিন্তু ছোট্ট একটা অ্যাপ আপনাদের ডাউনলোড খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে ওখানে ক্লিক করবেন, ইনস্টলে ক্লিক করবেন। ইনস্টলে ক্লিক করে কিন্তু আপনাদের এরকম একটা ভাইরাসের মতো অপশন আসবে। এটা কোনো ভাইরাস টাইরাস না, এগুলো হচ্ছে আপনার হচ্ছে অ্যাপসের সিকিউরিটির জন্য, আপনার ফোনের সিকিউরিটির জন্য এটা শো করে। যেগুলো প্লে স্টোরে থাকে সেগুলো বাদে হচ্ছে আপনার সব অ্যাপে এরকম শো করে। সো ইনস্টল হতে আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড প্রসেস না বুঝতে পারলে আমি আপনাদেরকে আমার ডাইরেক্ট কন্ট্যাক্ট লিঙ্ক দিব, ওইখানে হচ্ছে আপনার সঙ্গে মেসেজ করে আপনারা ডাউনলোড করে নেবেন। এবং অ্যাপটা ডাউনলোড হয়ে গেলে আপনারা সরাসরি চলে আসবেন আপনার ফোন স্ক্রিনে এসে অ্যাপটাকে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পরে এখানে কিন্তু আপনার যেহেতু একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, এখানে অ্যাকাউন্ট নাই। সো এখানে আপনারা আপনাদের নামটা দিয়ে দিবেন। আমি আমার নামটা দিয়ে দিচ্ছি developer mahim 360। সো এটা আমার ইউটিউব চ্যানেলের নাম। তো এখানে হচ্ছে আমার জিমেলটা দিতে হবে। সো আমি ওপরে হচ্ছে যে নামটা আছে ওই নামে হচ্ছে আমার জিমেল আছে, এই জন্য আমি ওই নামটা এখানে পেস্ট করে দিচ্ছি। দেওয়ার পরে এখানে একটু ই আছে, সো এটা কেটে দেওয়ার পরে এখানে gmail@gmail.com gmail.com। তো এটাই হচ্ছে আমার পাসওয়ার্ড। সো এটা আমি পাসওয়ার্ড এখানে পেস্ট করে দিচ্ছি। দেওয়ার পরে সাইন আপে ক্লিক করলে কিন্তু আমার অ্যাকাউন্টটা সাইন আপ হয়ে যাবে সিম্পলি। তো অ্যাকাউন্টটা সাইন আপ হওয়ার পরে কিন্তু আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। সো এরকম একটা ইন্টারফেস শো করলে কি করবেন আপনারা, অ্যাপটা দেখে নেবেন। প্রায় হচ্ছে খেলো বাংলাদেশ যে টুর্নামেন্ট অ্যাপটা আছে ওইরকম করে বানাইছি। এখানে হিস্টোরি দেখতে পারবেন যে অর্ডার হিস্টোরি এন্ড হচ্ছে পার্টনার। এখানে আপনারা যে কোনো আমাদের সোশ্যাল মিডিয়াতে সাপোর্ট নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের SMM panel. সেগুলো আমি কিছু দেখাবো না, আপনারা নিজেরা দেখিয়ে নেবেন। তারপরে বেশি কিছু আমি সেট করতে পারি নাই সময় স্বল্পতার কারণে। সো এখন হচ্ছে যে আপনাদেরকে খেলো বাংলাদেশের যে টুর্নামেন্ট অ্যাপটা আমি অ্যাড করে রাখছি ওইটা আপনাদেরকে আমি করে দেখাবো, বাই করে দেখাবো। সো নিচে দেখতে পাচ্ছেন, আচ্ছা একটু স্ক্রল করলে নিচে আমাদের খেলো বাংলাদেশটা আসছে, যে দুইটা জাস্ট অ্যাড করে রাখছি। তো এটা হচ্ছে আপনার আমি বাই করে দেখাবো। সো বাই নামে ক্লিক করে দিব। বাই নামে ক্লিক করার পরে একটা অ্যালাউ আসবে, আপনারা অ্যালাউ করে দিবেন। এখানে আপনারা অ্যালাউ করার পরে হচ্ছে প্রথমে যে অ্যাপটা বানাবেন ওই অ্যাপের নামটা দিবেন। সো এখানে আমি হচ্ছে অ্যাপের নামটা লিখে দিলাম খেলো অ্যাপ। তারপর হচ্ছে এখানে ইমেজটা দিবেন, আপনারা যে অ্যাপটা মেক করবেন ওই অ্যাপে কিনবেন সে অ্যাপের ইমেজটা দিবেন, তারপর হচ্ছে টেলিগ্রাম আইডি দিবেন। তো এখানে হচ্ছে আপনার টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপ যে কোনো একটা আইডি দিলেই হবে। এখানে আমরা আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট করে ওই আইডিটা আপনাদেরকে আমি অ্যাপটা পাঠাই দিব। তো এরপর হচ্ছে প্লেস অর্ডারে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আসবে। যেহেতু আমি নগদে পেমেন্ট করবো তো আমি নগদ সিলেক্ট করে দেবো। তার আগে আপনারা বিকাশ, নগদ, রকেট প্রত্যেকটা পেমেন্ট মেথড পাবেন। আমি নগদটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এখানে নাম্বার যেটা আছে এটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে কিন্তু আপনারা চলে যাবেন আপনাদের নগদ অ্যাপে। যাওয়ার পরে হচ্ছে সেন্ড মানি করবেন। সো আপনারা যে কয় টাকা সার্ভিস নেবেন সেই কয় টাকা পাঠিয়ে ট্রানজেকশন আইডি দিয়ে আপনারা কনফার্ম করে দেবেন। তাহলে হচ্ছে আপনার অর্ডারটা পেন্ডিংয়ে যাবে। আপনার টাকা আমরা পেয়েছি, পেন্ডিং, আপনার অর্ডার এখন পেন্ডিং আছে। সো এখানে কিন্তু আমরা ডাইরেক্ট হচ্ছে একটা নোটিফিকেশন পেয়ে যাবো অর্ডারে নতুন অর্ডার। ও আচ্ছা সরি, এখানে বানানটা ভুল হয়েছে একটু ফাস্ট করতে গিয়ে। সো এখানে টেলিগ্রাম বটে কিন্তু আমার ডাইরেক্ট হচ্ছে অর্ডারটা চলে আসবে, মানে নতুন অর্ডার এসেছে এটা হচ্ছে আমার জানাই দিবে। আমি সাথে সাথে আপনাদের অর্ডারটা কমপ্লিট করে দেওয়ার ট্রাই করব। সো এভাবে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন আমাদের কাছ থেকে যে কোনো কিছু, অ্যান্ড ইনশাল্লাহ অল টাইম ভালো সাপোর্টই দিব।